বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভ্যাটের এই কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই কোর্সটা আমি বেসিক্যালি ডিজাইন করছি যারা সিএ সার্টিফিকেট লেভেলের স্টুডেন্ট আছেন তাদের জন্য। আমি মনে করি তাদেরকে এই কোর্সটা ইমেন্সলি হেল্প করবে। আমি এটা মোটামুটি কনফিডেন্ট যে তাদের এক্সাম প্রিপারেশনের সেভেন্টি টু এইটি পার্সেন্ট আমার এই কোর্সে কাভার হবে, at least seventy percent cover হবে। যারা প্রফেশনাল লেভেলে আছেন এবং আপনারা অলরেডি ভ্যাট সম্পর্কে অনেক কিছু জানেন, তাদেরকে আমার এই কোর্স খুব বেশি হেল্প করবে না, কারণ আমি এখানে জটিল বিষয় মানে অ্যাডভা প্রফেশনাল লেভেলের বিষয়ের দিকে কম যাব। কিন্তু যেহেতু আমি এখানে এবারে চেঞ্জগুলো নিয়েও কিছু কথা বলবো, আমাদের বইতে যে বিষয়গুলো আছে সেগুলো, এমনি তো ভ্যাটের তো অনেক চেঞ্জ আসে, তো আমাদের বইতে সকল বিষয় আসে নাই, সেগুলো নিয়ে আসলে কথা বলার দরকার নেই, তখন জিনিসটা আরও বেশি কমপ্লিকেটেড হবে। আমি সিম্পল রাখার চেষ্টা করব। যেহেতু চেঞ্জ নিয়ে কথা বলবো, প্লাস আমি কভারও করতেছি প্রফেশনাল লেভেলের ম্যানুয়ালটা, তো আপনাদের কিছুটা হেল্প তো অবশ্যই হবে। স্পেশালি যদি প্রফেশনাল লেভেলে এরকম কেউ থাকেন যিনি অনেকদিন ভ্যাট পড়েন নাই, আউট অফ টাচ, তিনি এই কোর্সটা করার মাধ্যমে অ্যাটলিস্ট তার যেই হ্যাবিট আছে সেটা ফেরত পাবেন। এরপর আস্তে আস্তে আপনি সামনের দিকে যাবেন। আমি নিজেও প্রফেশনাল লেভেলের ট্যাক্সের পরীক্ষাটা আমার দেওয়া লাগবে। আর যারা ভ্যাট নিয়ে বেসিক একটা আইডিয়া নিতে চান, মানে সিএ করতেছেন না, জাস্ট ভ্যাট নিয়ে আগ্রহী, তারাও ভালো একটা আইডিয়া এই কোর্স থেকে পাবেন। তো আজকে আমরা প্রফেশনাল লেভেলের বই থেকে শুরু করতেছি। প্রথমে আমি বলি ভ্যাট এই জিনিসটার মানে কি। ভিএটি এটার ফুল ফর্ম হচ্ছে যে value added tax. Value added ট্যাক্সের মানে হচ্ছে যে বেসিক্যালি আমরা যে কনজামশনটা করি, আমরা যে পণ্যগুলো ভোগ করি অথবা আমরা যে সার্ভিসগুলো ভোগ করি, সেগুলোর যে ভ্যালু, এই ভ্যালুর উপর আমরা ট্যাক্স দিতে হয়। সো আপনি ইনকাম করবেন, ইনকামের উপর যে ট্যাক্স দিবেন সেটাকে বলা হয় ইনকাম ট্যাক্স। আবার সেই ইনকাম খরচ করে আপনি পণ্য ভোগ করবেন বা সার্ভিস ভোগ করবেন, সেটার উপর আপনি ট্যাক্স দিবেন, সেটাকে বলা হয় ভ্যালু অ্যাডেড ট্যাক্স। তো এই যে আমরা পণ্য ভোগ করি, এই পণ্যগুলো যে ভ্যালু, একটা পণ্য যদি প্রডিউস করা হয়, ম্যানুফ্যাকচারার প্রডিউস করে, সেই প্রডিউস করা থেকে শুরু করে ট্রেডারের কাছে যাওয়া, বিভিন্ন হাত হয়ে আপনার কাছে আসা পর্যন্ত অনেকভাবে এখানে কস্ট এবং ভ্যালু অ্যাড হয়। তো এই প্রত্যেকটা কস্টের উপর আপনার এই ট্যাক্সটা বসায় দিছে, সেটা হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স।
তো আমাদের বই থেকে শুরু করি। এখানে প্রথম দিকে কিছু ঐতিহাসিক আলোচনা আছে, এগুলো আপনারা পড়ে নিয়ে, এগুলো এত বেশি বোঝার কিছু নাই, এমনি পড়লে ইন্টারেস্টিং লাগবে, কিন্তু আমি এগুলা স্কিপ করতেছি। আমি সরাসরি চলে যাচ্ছি। ভ্যাট মানে কি আমরা বলে দিছি অলরেডি, যে এটাই মানে যে আমরা পণ্য যে ভোগ করি বা সার্ভিস নিই এটার উপর যে ট্যাক্সটা, ওইটাই হচ্ছে ভ্যাট। আমরা সরাসরি একটা চেইন দেখানোর চেষ্টা করি যে একটা ভ্যাট, এই এক্সাম্পলটা, একটা ভ্যাট কীভাবে আমাদের উপর আসে, এই চেইনটা বোঝাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এই চেইনটা বোঝাটা ভ্যাট বুঝতে হলে। তো এখানে আমরা একটা টেবিল দেখতে পাচ্ছেন আশা করি। টেবিলের কলামগুলো সম্পর্কে আমরা একটু পরিচিত হই। প্রথমে কলাম নাম্বার এ হচ্ছে কনজিউমার, মানে পণ্যটা কে ভোগ করতেছে। কলাম নাম্বার বি হচ্ছে value of input, import, raw materials excluding V A T, অর্থাৎ যে কোনো পণ্য প্রডিউস করার জন্য যে ম্যাটেরিয়ালগুলো লাগে সেগুলোকে ইনপুট বলা হয়। তো এখানে হচ্ছে ইনপুটের ভ্যালুটা কি, বা র মেটেরিয়ালের ভ্যালুটা কি, বা ইনপুটটা ইম্পোর্ট করেও আনতে পারে সেটার ভ্যালুটা কি, এখানে এটা কলাম বিতে আসছে। কলাম সিতে হচ্ছে প্রসেসিং কস্ট, মানে ওই ইনপুটগুলো প্রসেস করেই তো আউটপুট প্রডিউস করা হবে, তো ওই প্রসেস করার কস্টটা কত। কলাম ডিতে হচ্ছে প্রফিট, সে তো আপনাকে বিক্রেতা যখন আপনাকে বিক্রি করবে অবশ্যই একটা প্রফিট অ্যাড করে বিক্রি করবে। কলাম ডিতে হচ্ছে যে ওই প্রফিটটা। কলাম ইতে হচ্ছে টোটাল ভ্যালু অফ আউটপুট, মানে হচ্ছে B plus C plus D, অর্থাৎ ইনপুটের যে কস্ট ছিল সেটা, সেটার সঙ্গে প্রসেস করার যে কস্ট আছে সেটা, সেটার সঙ্গে প্রফিট যোগ হয়ে সেলস ভ্যালুটা আসলে আমাদের আসে, এই দামে আমরা জিনিসটা কিনি। এইগুলো ছিল কস্ট এবং সেলস রিলেটেড, বাট ভ্যাটেরটা কি? ভ্যাটেরটা আসতেছে কলাম এফ থেকে। কলাম এফ এ যে জিনিসটা আসছে সেটা হচ্ছে ভ্যাট পেইড অন ইনপুট অথবা ইম্পোর্ট অথবা র মেটেরিয়ালস। এই যে আমরা কলাম বিতে আপনি যে ইনপুটটা আনছেন, ইনপুটটা কীভাবে আনছেন, আইদার আপনি র মেটেরিয়ালস ইম্পোর্ট করছেন, অথবা আপনি প্রডিউস করছেন, অথবা লোকালি আপনি কিনছেন, যেভাবেই আনেন না কেন আপনার কিন্তু ওগুলোর উপর ভ্যাট দিয়েই আনতে হয়েছে। তো ওই যে ইনপুটের উপর যে ভ্যাটটা সেটা আসছে কলাম এফ এ, ঠিক আছে? তো আমাদের ইনপুটের ভ্যালু যদি কলাম বিতে থাকে তাহলে এফ ইকুয়াল টু লিখছে B into fifteen percent, that means ইনপুটের ভ্যালুর উপর আমরা ধরে নিলাম যে ভ্যাট হচ্ছে এখানে ফিফটিন পার্সেন্ট, তাহলে ইনপুটের ভ্যালুর উপর যে ভ্যাটটা আসবে সেটা হচ্ছে ইনপুট ভ্যাট।
এবার আসেন কলাম জিতে। কলাম জিতে হচ্ছে V A T levied on output or sales. এই যে সেলসের উপর আমরা প্রথমে এই কলাম এফ এ ভ্যাটটা কি বলছি, ইনপুটের উপর, আর কলাম জিতে হবে সেলসের উপর, মানে ওই যে সকল প্রসেসিং কস্ট প্রফিট যোগ হয়ে আপনাকে যে সেল করতেছে ওই সেলসের উপর যে ভ্যাটটা, সেটাকে আউটপুট ভ্যাটও বলা হয়, সেটা আসছে কলাম জিতে। কলাম এইচে আসছে total invoice price including V A T, মানে হচ্ছে এটা হচ্ছে যে টোটাল প্রাইসটা আপনারা পেমেন্ট করেন ভ্যাট সহ, একজন কাস্টমার যে প্রাইসটা পেমেন্ট করে সেটা হচ্ছে কলাম এইচে আসছে, এবং আলটিমেটলি কলাম আইতে আসছে net V A T paid to government treasurer, মানে এই সকল প্রসেসে গভর্নমেন্ট কয় টাকা ভ্যাট পায় সেটা কলাম আইতে আসছে। আমরা যখন ফিগারগুলো নিয়ে আলোচনা করব তখন জিনিসটা আপনার কাছে আরও ক্লিয়ার হবে আশা করি। আচ্ছা, প্রথমে এখান থেকে শুরু করি যে ইম্পোর্টার একটা পণ্য আনছিল একশো টাকায়, মানে ভ্যালু অফ ইনপুট ছিল একশো টাকা, সে ম্যাটেরিয়াল নিয়ে আসছে একশো টাকায়, সে ওইটা প্রসেস করতে আরও তার খরচ হয়েছে, কলাম সিতে আছে দশ টাকা, এবং সে ওই পণ্যের উপর প্রফিট অ্যাড করছে বিশ টাকা। তাহলে টোটাল সে পণ্যটার সেলস ভ্যালু ভ্যাট ছাড়া দাঁড়াইছে কত, একশো টাকা যোগ দশ টাকা যোগ বিশ টাকা, সেটা হচ্ছে যে একশো তিরিশ টাকা। সরি, এটা একটু নড়ে গেছে। টোটাল এই পণ্যটার ভ্যালু অফ আউটপুট গিয়ে দাঁড়াইছে একশো তিরিশ টাকা, যেটা আপনারা কলাম ইতে দেখতে পাচ্ছেন। কলাম এফ এ কি বলছিলাম আমি, যে ইনপুটের উপর যে ভ্যাট, এখানে যখন ইম্পোর্টার পণ্যটা, আমি মনে করি যে ইম্পোর্টার যেহেতু সে ইম্পোর্ট করছে, তো সে যখন পণ্যটা পোর্টে ইম্পোর্ট করছে একশো টাকা দিয়ে, তাকে নিশ্চয়ই এটার উপর ভ্যাট দিতে হয়েছে। তো একশো টাকার উপর ফিফটিন পার্সেন্ট হারে ভ্যাট চলে আসছে এখানে পনেরো টাকা, যেটা আমরা কলাম এফ এ আনলাম। ওকে, এরপর কলাম জিতে কি আসবে? কলাম জি কি বলছিলাম, আউটপুট ভ্যাট বা সেলস ভ্যালুর উপর ভ্যাট। তো এখানে ওর ইম্পোর্ট কস্ট ছিল একশো টাকা, ওর প্রসেসিং কস্ট ছিল দশ টাকা, ও প্রফিট অ্যাড করছে একশো সরি বিশ টাকা। তাহলে ওর sales value value of output আসছে একশো তিরিশ টাকা ভ্যাট ছাড়া। ভ্যাটটা হিসাবটাও বাদ রাখেন এখন। তাহলে এই একশো তিরিশ টাকার উপর পনেরো পার্সেন্ট যেটা আছে ওইটা হচ্ছে আউটপুট ভ্যাট। একশো তিরিশ টাকার উপর পনেরো পার্সেন্ট করলে আসবে উনিশ দশমিক পাঁচ শূন্য টাকা। আপনারা ক্যালকুলেট করলে এটাই পাবেন। একশো তিরিশ টাকার উপর ফিফটিন পার্সেন্ট করলে আসবে উনিশ দশমিক পাঁচ টাকা। তাহলে এটা হচ্ছে আউটপুট ভ্যাট। এখন দেখেন ইম্পোর্টার প্রডিউসারকে পণ্যটা সেল করবে না, ইম্পোর্টারের পরেই কিন্তু আছে প্রডিউসার। ইম্পোর্টার একটা পণ্য নিয়ে আসছে, নিয়ে এসে এইসব করে সে এখন প্রডিউসারের হাতে পণ্যটা দিয়ে দিবে। দেওয়ার সময় সে কয় টাকায় দিবে সেটা হচ্ছে কলাম এইচে, যেটা হচ্ছে টোটাল ইনভয়েস প্রাইস, সেটা হচ্ছে ই প্লাস জি, মানে ই প্লাস জি মানে হচ্ছে যে ইম্পোর্টারের পণ্যটার ভ্যালু অফ আউটপুট ছিল একশো তিরিশ টাকা, আর এখানে যে আউটপুট ভ্যাট আসছে উনিশ দশমিক পাঁচ টাকা, এই দুইটা যোগ করে একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকায় ইম্পোর্টার পণ্যটা প্রডিউসারের কাছে দিয়ে দিবে। এখন আপনাদের প্রশ্ন এখানে স্বাভাবিকভাবে যারা বুঝেন না তাদের আসবে যে এই যে যে ইনপুট ভ্যাটটা ছিল পনেরো টাকার, এটা কেন এখানে যোগ হইল না? উত্তরটা হচ্ছে, বিষয়টা কেমন হয়েছে দেখেন, এখানে ইম্পোর্টার ইম্পোর্ট স্টেজে ভ্যাট কিন্তু পনেরো টাকা দিছে ইম্পোর্ট করার সময়, এই পনেরো টাকা হচ্ছে ইম্পোর্টারের ইনপুট ভ্যাট, এটা সে কিন্তু প্রডিউসার থেকে আদায় করে নিচ্ছে। কিভাবে আদায় করে নিচ্ছে? এই যে প্রডিউসারকে সেল করার সময় ইম্পোর্টার যে একশো উনপঞ্চাশ টাকা নিছে, উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকা নিচ্ছে প্রডিউসার থেকে, ওখানের মধ্যে ভ্যাট অংশ হচ্ছে উনিশ দশমিক পাঁচ টাকা। ইম্পোর্টার কিন্তু এই পুরো উনিশ দশমিক পাঁচ টাকা গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দিবে না। আমার এই পণ্যটার ভ্যাট ছাড়া মূল্য এখন পর্যন্ত দাঁড়াইছে একশো তিরিশ টাকা। তাহলে এই পণ্যটার উপর ভ্যাট কত? একশো তিরিশের ফিফটিন পার্সেন্ট উনিশ দশমিক পাঁচ টাকা। তো আমি অ্যাজ এ ইম্পোর্টার আমি ইম্পোর্ট স্টেজে কিন্তু পনেরো টাকা দিয়ে আসছি, তাহলে আমি বাকি দিব গভর্নমেন্টকে চার দশমিক পাঁচ টাকা মাত্র। তাইলে গভর্নমেন্ট টোটাল গিয়ে পাচ্ছে যেটা আই কলামে আছে উনিশ দশমিক পাঁচ টাকা সেটা। আমি আবার প্রসেসটা বলি। আমার এই পণ্যটা আমি যখন সাপোজ আমি ইম্পোর্টার, আমি যখন ইম্পোর্ট করছিলাম, আমি ইম্পোর্ট করে প্রসেসিং করে প্রফিট যোগ করে আমার এই পণ্যটার আউটপুট ভ্যালু দাঁড়াইছে একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকার ফিফটিন পার্সেন্ট হয় উনিশ দশমিক পাঁচ টাকা। তাহলে আমার এই পণ্যের উপর ভ্যাট কিন্তু টোটালি হচ্ছে উনিশ দশমিক পাঁচ টাকা এই পর্যায়ে। কিন্তু আমি ইম্পোর্ট স্টেজে অলরেডি পনেরো টাকা গভর্নমেন্টকে দিয়ে দিছি, তাহলে বাকি আমি গভর্নমেন্টকে বাকি দিব কত? চার দশমিক পাঁচ টাকা। তাহলে আমি যে প্রডিউসার থেকে উনিশ দশমিক পাঁচ টাকা কালেক্ট করলাম তার মধ্যে পনেরো টাকা আমি আমার কাছে রেখে দিব, এটা রিবেট হিসেবে নিব আমি। রিবেট কেমন নিব সিস্টেম আলাদা, আমি বোঝানোর জন্য সিম্পলি বলতেছি। পনেরো টাকা আমি আমার হবে, বাকি চার দশমিক পাঁচ টাকা আমি গভর্নমেন্টকে জমা দিব। তাহলে গভর্নমেন্ট টোটাল এই পর্যায়ে ভ্যাট পাচ্ছে, ওই যে ইম্পোর্টের সময় পনেরো টাকা পাইছে, এখন আমি প্রডিউসার থেকে সাড়ে চার টাকা কালেক্ট করে গভর্নমেন্ট মোট উনিশ দশমিক পাঁচ টাকা ভ্যাট আমার থেকে কালেক্ট করে নিছে, আর প্রডিউসারকে আমি পনেরোটা দিয়ে দিছি একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকায়।
এখন আসেন প্রডিউসার কি করছে ওইটা নিয়ে। সেকেন্ড রোতে চলে আসেন, প্রডিউসারের রোতে। প্রডিউসারের কাছে এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনাদের বি সি ডি ই পর্যন্ত যে কলামগুলো, ওগুলোর মধ্যে কিন্তু ভ্যাটের কোনো হিসাব নাই। এগুলো হচ্ছে যে আপনার যে কোর যে পণ্যটা ওইটার হিসাব বি সি ডি ইতে, এবং এফ থেকে আই পর্যন্ত হচ্ছে ভ্যাটের হিসাব। এটা কিন্তু মাথায় রাখতে হবে অঙ্কটা বোঝার সময়। আচ্ছা, প্রডিউসারের জন্য এই পণ্যটার ভ্যালু ছিল একশো তিরিশ টাকা ভ্যাট ছাড়া। ভ্যাট ছাড়া প্রডিউসার একশো তিরিশ টাকা মূল্যের একটা পণ্য ইম্পোর্টার থেকে নিছে। ইম্পোর্টার একশো টাকা আনছিল, প্রসেস করছে আরও বিশ টাকায়, সরি দশ টাকায় প্রফিট এড করছে। তো প্রডিউসারের জন্য এই পণ্যটার কোর ভ্যালু কত? একশো তিরিশ টাকা। মনে করলাম প্রডিউসার যখন এই পণ্য একশো তিরিশ টাকার পণ্যটা ইম্পোর্টার থেকে নিছে, এরপর সে এটাকে আরও প্রসেসিং করছে পঁয়ত্রিশ টাকা দিয়ে। এই যে প্রসেসিং কস্ট পঁয়ত্রিশ টাকা লেখা আছে, এবং প্রডিউসার প্রফিট ওর নিজের প্রফিট অ্যাড করছে পনেরো টাকা। তাহলে এই পণ্যের এই বর্তমান কোর ভ্যালু গিয়ে দাঁড়ায় একশো তিরিশ যোগ পঁয়ত্রিশ যোগ পনেরো, একশো আশি টাকা। এখন প্রডিউসারের জন্য ইনপুট ভ্যাট কি? প্রডিউসার যেটা কেনার সময় দিচ্ছে সেটাই হচ্ছে প্রডিউসারের জন্য ইনপুট ভ্যাট। যেরকম ইম্পোর্টার জিনিসটি ইম্পোর্ট করার সময় পনেরো টাকা ভ্যাট দিছিল, তো ইম্পোর্টারের ইনপুট ভ্যাট ছিল পনেরো টাকা। প্রডিউসার কিন্তু জিনিসটা কেনার সময় ইম্পোর্টারকে উনিশ দশমিক পাঁচ টাকা ভ্যাট দিয়ে দিছে। তাহলে প্রডিউসারের জন্য ইনপুট ভ্যাট হচ্ছে উনিশ দশমিক পাঁচ টাকা। এটা সে অলরেডি পেমেন্ট করে দিছে ইম্পোর্টারের মাধ্যমে, ইম্পোর্টারকে, এবং ইম্পোর্টার এটা গভর্নমেন্টে জমা দিয়ে দিবে ইম্পোর্টারের অংশটা রেখে। তাহলে প্রডিউসারের ইনপুট ভ্যাট হচ্ছে উনিশ দশমিক পাঁচ টাকা। আর প্রডিউসারের আউটপুট ভ্যাট কত? ওই যে আমার প্রডিউসারের যে পণ্যের যে কোর ভ্যালু একশো আশি টাকা, ওইটার ফিফটিন পার্সেন্ট কত আসে? সাতাশ টাকা আসে। ওটাই হচ্ছে প্রডিউসারের আউটপুট ভ্যাট। এরপর আসেন এইচ কলামে। তাহলে প্রডিউসারের পণ্যটা যখন হোলসেলারকে দিবে, প্রডিউসার এরপর হোলসেলারের কাছে বিক্রি করবে। তো প্রডিউসার কয় টাকায় বিক্রি করবে? একশো আশি টাকা পণ্যের কোর ভ্যালু যোগ আউটপুট ভ্যাট, এটা যোগ হবে ওই উপরের রোয়ের মতো। প্রডিউসার দুইশো ষাট টাকায় কী করবে? এই পণ্যটা আপনার হোলসেলারের কাছে বিক্রি করবে। এই হোলসেলারের কাছে দুশো ষাট টাকা যে বিক্রি করবে, এর মধ্যে প্রডিউসার কিন্তু হোলসেলার থেকে পণ্যের কোর কস্ট বাবদ নিচে একশো আশি টাকা আর ভাট ভ্যাট বাবদ নিচে সাতাশ টাকা, যেটা আউটপুট ভ্যাট। তো প্রডিউসার কি সাতাশ টাকা পুরোটাই জমা দিবে না জমা দিবে না? এই সাতাশ টাকার মধ্যে উনিশ দশমিক পাঁচ টাকা প্রডিউসার অলরেডি জমা দিয়ে দিছে। সো প্রডিউসার বাকি সাত দশমিক পাঁচ টাকা যেটা আই কলামে আছে সেটা প্রডিউসার গভর্নমেন্ট কোষাগারে জমা দিবে। এভাবেই কিন্তু ভ্যাটটা সার্কুলেট হচ্ছে। আমার যেটা মেইন ভ্যাট ওটা হচ্ছে আমার এই যে জি কলামে যেটা আসে সেটা হয় আমার মেইন ভ্যাট। জি কলামে যেটা আসে ওটা কেমনে আসে? আমার পণ্যের যে কোর ভ্যালু ই কলামে বাইর হয়েছে সেটার উপর ফিফটিন পার্সেন্ট দিয়ে আমার জি কলামের ভ্যাটটা আসে।
যেটুকু আমি ইনপুটে দিয়ে আসি ওটুকু রেখে আমি বাকিটা কী করি, জমা করি। আমি যে কেউ হতে পারে, আমি ইম্পোর্টার হতে পারি, আমি প্রডিউসার হতে পারি, আমি হোলসেলার হতে পারি। তো আশা করি এর পরের স্টেপগুলো আপনারা ইজিলি বুঝবেন, তাও আমি গো থ্রু করি খুবই শর্টকাটে। যে এরপর হোলসেলার তাহলে কী হইলো, হোলসেলার কোর যে পণ্যটা ওইটা প্রডিউসার থেকে একশো আশি টাকা নিছে, হোলসেলার প্রসেস করছে পাঁচ টাকায়, প্রফিট অ্যাড করছে বিশ টাকা। তাহলে হোলসেলারের কাছে কোর আউটপুট ভ্যালু হয়েছে দুইশো পাঁচ টাকা। হোলসেলার অলরেডি ইনপুটে ভ্যাট দিয়ে আসছে সাতাশ টাকা, আর আউটপুট ভ্যাট আসছে দুশো পাঁচের উপর ফিফটিন পার্সেন্ট তিরিশ দশমিক সাত পাঁচ টাকা। তাইলে হোলসেলারের কাছে এই পণ্যটা টোটাল কোর আউটপুট ভ্যালু কত হয়েছে, দুশো পাঁচ যোগ আউটপুট ভ্যাট তিরিশ দশমিক সাত পাঁচ, যেটা হচ্ছে দুশো পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ, যেখানে ভ্যাট কত তিরিশ দশমিক সাত পাঁচ। ওই তিরিশ দশমিক সাত পাঁচের মধ্যে হোলসেলার অলরেডি সাতাশ টাকা দিয়ে আসছে, সো বাকি তিন দশমিক সাত পাঁচ টাকা হোলসেলার জমা দিবে। সিমিলারলি রিটেলারের কাছেও গেলে আপনারা এই প্রসেসটা দেখে নেবেন। রিটেলারের কাছে লাস্ট পর্যায়ে রিটেলার জমা দেয় তিন টাকা। রিটেইলারের কাছে পণ্যের কোর ভ্যালু গিয়ে দাঁড়ায় দুশো পঁচিশ টাকা অনলি পণ্য, ভ্যাট ছাড়া। এবং এখানে ভ্যাট প্রত্যেকটা স্টেজে যে ভ্যাটগুলা, নাম্বার I কলামে দেখেন, প্রত্যেকটা স্টেজের ভ্যাটগুলো যোগ করলে আসে তেত্রিশ দশমিক সাত পাঁচ টাকা। তাহলে আমরা যে ফাইনাল কাস্টমার, আমরা আলটিমেটলি পণ্যটা কিনি কয় টাকা দিয়ে, দুশো পঁচিশ টাকা আমরা দিই পণ্যের ভ্যালু বাবদ, এবং ভ্যাট বাবদ আমরা দিই তেত্রিশ দশমিক সাত পাঁচ। পুরো ভ্যাটটাই কিন্তু আমাদের উপর আসে। এই জন্যই বলে যে ভ্যাটের আলটিমেট বার্ডেন কাস্টমারের উপর। এই তেত্রিশ দশমিক সাত পাঁচ টাকা আমরা ভ্যাট বাবদ দিই, আর দুশো পঁচিশ টাকা আমরা পণ্য বাবদ দিই। মোট যোগ করলে আমরা দুশো আটান্ন দশমিক সাত পাঁচ টাকা আমরা এই পণ্যটার জন্য রিটেইলারকে পেমেন্ট করে ওর থেকে আমরা পণ্যটা বাসায় নিয়ে আমরা কনজিউম করি। যে পণ্যটা ইম্পোর্টার কিন্তু প্রথমে আনছিল একশো টাকায়। তো যাই হোক, এটা ফেয়ার নাকি আনফেয়ার এটা জাজমেন্ট দেওয়া আমার বিষয় না, এই প্রসেসটা বুঝিয়ে দেওয়া হচ্ছে আমাদের আমার বিষয়। এবং আমি আশা করি আপনারা এই প্রসেসটা, এই ভ্যাটটা কেমনে, এই চেইনটা কি, এটা এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিসটা বোঝাটা। এটা না বুঝলে আমাকে ইউটিউবে কমেন্ট বক্সে আপনারা দিতে পারেন, আমাকে মেসেঞ্জারে মেসেজ পাঠাতে পারেন, যার কাছে আমার ফেসবুকে এটা আছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আজকের প্রথম লেকচারটা আপনাদের এখানেই শেষ হলো। ধন্যবাদ।